এবারে থাকছে খেলার খবর। বিজয় দিবস উদযাপন উপলক্ষে বেঙ্গল ইউনাইটেড কভেন্ট্রির উদ্যোগে অনুষ্ঠিত হল দ্বৈত ব্যাডমিন্টন টুর্নামেন্ট। কভেন্ট্রি সিটির ব্যাডমিন্টন খেলোয়াড়দের অংশগ্রহণে অনুষ্ঠিত এই টুর্নামেন্ট নিয়ে বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি Talukder Raihan.
বিজয়ের মাসে এভাবেই শিরোপা বিজয়ের উল্লাসে উল্লসিত হন বেঙ্গল ইউনাইটেড ব্যাডমিন্টন টুর্নামেন্টের চ্যাম্পিয়নরা। সোমবার কভেন্ট্রি মট হাউস স্পোর্টস সেন্টারে স্থানীয় ষোলোটি দলের অংশগ্রহণে আয়োজক সংগঠনের সভাপতি দেওয়ান আলী আসগর ও বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব কামাল উদ্দিন বেলা এগারোটায় টুর্নামেন্টের উদ্বোধন করেন। চারটি গ্রুপে বিভক্ত নকআউট পদ্ধতির প্রথম রাউন্ড সহ ফাইনাল খেলা পর্যন্ত দর্শকদের অনেকেরই হিসেব নিকেশ বদলে দিয়ে দিনের শেষে ফাইনাল ম্যাচে আলী হোসেন নাজিম জুটি দুই পয়েন্টের ব্যবধানে জাবেদ আলা জুটিকে হারিয়ে জিতে নেয় চ্যাম্পিয়ন ট্রফি।
আমরা আজকে রানার্স আপ হয়েছি, অত্যন্ত সুন্দর খেলাইছি সারাটাইও। এরপরে আর জিতা আছে, আমরা এগনেস্ট যারা আছেন তারা ভেরি গুড টিম, তারা ইনজুরি আসলে এরপরে খুব ভালো খেলাইছেন এবং they deserve it.
We are just lucky. We are very tough. To, they also played very well, the runners up Javed and Al- Alabai. But thanks again, Bengal United and Magna Takeaway. Thank you.
And special uh, thanks to আমার।
টুর্নামেন্ট শেষে স্থানীয় কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিগণের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় পুরস্কার বিতরণ অনুষ্ঠান। বিজয়ী দলগুলোর হাতে শিরোপা তুলে দেন কভেন্ট্রি সিটির কাউন্সিলর সলিসিটর মায়া আলী, কাউন্সিলর আব্দুল জব্বার, সিরাজ আলী বাদশা মিয়া এবং স্পন্সর প্রতিষ্ঠানের মোহাম্মদ মুরাদ। পুরস্কার বিতরণের পূর্বে উপস্থিত অতিথিবৃন্দ বিজয়ীদের এবং অংশগ্রহণকারী সকলকে শুভেচ্ছা ও আয়োজক সংগঠনকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য রাখেন। Talukder Raihan, A T N Bangla, U K News, Coventry.